আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? গত সপ্তাহে একটি বিয়ের পার্টিতে গিয়েছিলাম, সেখানকার কিছু ফুটেজ আপনাদের মাঝে শেয়ার করলাম। রেস্টুরেন্টটা মোটামুটি ভালোই ছিল। আমার বাচ্চারা এখানে এসে তো অনেক খুশি, খেলা করতে পেরে সারাদিন অনেক খেলা করেছে এখানে। ঢাকা শহরে বদ্ধ থেকে থেকে ওরা যদি একটু জায়গা পায়, খোলামেলা পায়, একেবারে অস্থির হয়ে পড়ে, ছুটাছুটি করে খেলাধুলা করে বেড়ায়। যে এখানে কচ্ছপ দেখছে আর বেজায় খুশি, নতুন কিছু দেখছে আর নানা প্রশ্ন এই কচ্ছপ নিয়ে। আসলে এই রেস্টুরেন্টের রুপটপ এটা সুন্দর করে সাজিয়েছে এরা।
আমার যদি তুলে নিয়ে যায়।
এই যে এখানে আমার ছেলে মেয়ে খেলা করছে। রেস্টুরেন্টের ভেতরে বাচ্চাদের খেলার জন্য পাশে একটু জায়গা আছে, সেখানে এই যে খেলনাগুলো সাজিয়ে রেখেছে, ওরা খেলা করছে আর খুব খুশি।
আম্মা, আব্বু
এই যে এইদিকে, এই যে এই যে এই যে এই যে।
ধরনের পাখিও আছে।
এখানে গাছ বিক্রয় করা হয়।
চলো চলো।
এবার বিয়ের কিছু অংশ আপনাদের দেখাই। এটা বরের খাবার। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। দোয়া ও শুভকামনা রইল সবার জন্য।
জনাব তানভীর আহমেদ রনি, আপনি শুনুন প্লিজ, আমার দিকে তাকান, আমার আমার সাথে বলে যান।
তুমি বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী শরীয়ত মোতাবেক
ইসলামী শরীয়ত মোতাবেক
কাবিনের শর্তে লক্ষ টাকা ওয়াসিলে
কাবিনের শর্তে ছয় লক্ষ টাকা ওয়াসিলে।
আমি শোয়েব।